আমার সব কৌশল ও কর্মযজ্ঞ জানো, আমার জীবন বোঝো না। তুমি জানো নখর দিকে কম খামচে ধরি নিজেকে, কখন বিয়োগ করব। যদিও তুমি আমার সংগ্রামের কথা জানো। দুর্গন্ধময়, অনুভূতিহীন, ক্লান্তিকর, তবুও দুঃস্বপ্ন দিয়ে আরও বিষাক্ত করে তোলে, আশ্রয় পাওয়া অসম্ভব করে তোলে। আমি তোমার মাধুর্য জানি, কৃতজ্ঞ চিত্তে তা মানি। পরক্ষণেই বিরক্তিকর বমি অনুভূত হয়। তোমার নিষ্ঠুরতায় অভ্যস্ত হয়ে উঠছি। নিজের মৃতদেহ দেখে হাসতে হাসতে শিখেছি, তুমি তা ভালো করেই জানো। আমাদের জীবনের প্রতি বিরক্ত করে তুলেছে আমার শত্রু। আমার চোয়ালের হাড়ে স্ফুলিঙ্গ ছড়িয়ে দাও, যেন আর হাই তুলতে না পারি।